হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভালো না থাকলেও আমাদের থেকে প্রতিনিয়ত ভালো থাকার চেষ্টা করতে হবে। যা আছে তা নিয়ে শুকরিয়া আদায় করে সুন্দরভাবে জীবনযাপন করতে হবে। যাই হোক, আজকে আমি হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমার এই ভিডিওটি হবে সম্পূর্ণ বাংলাদেশ জাতীয় জাদুঘর নিয়ে। এই বাংলাদেশ জাতীয় জাদুঘরটির সামনে এসে দেখলাম এখানে কোটি কোটি মানুষ জাদু দেখতে এসেছে। তাই টিসিবির সরকারি মালামালগুলো কেনার জন্য যেভাবে লাইনে দাঁড়াতে হয়, আমি ঠিক সেভাবে কোটি কোটি মানুষের ভিড়ে লাইনে দাঁড়িয়ে গেলাম এই জাদুঘরে প্রবেশের টিকিট কেনার জন্য। কোটি কোটি মানুষের ভিড়ে লাইনে দাঁড়িয়ে অনেক কষ্ট করে পায়ের ঘাম মাথায় তুলে আমি অবশেষে আমাদের তিনজনের জন্য তিনটি টিকিট কিনতে সফল হয়েছি। টিকিটগুলো হাতে পাওয়ার সাথে সাথে স্বর্ণপদক জিতেছি মতো করে খুশি হয়ে আমরা তিনজন গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে জাদুঘরের ভিতরে প্রবেশ করলাম। এখানে টিকিটের মূল্য আমার মতো বড়দের জন্য 40 টাকা আর আপনার মতো ছোটদের জন্য মাত্র 20 টাকা। জাদুঘরের মূল দরজাটি দিয়ে প্রবেশ করার সময় আপনাদের থেকে ছোট একটি বক্সের মধ্য দিয়ে প্রবেশ করতে হবে। এই বক্সটির মাধ্যমে আপনার পুরো শরীর সিটি স্ক্যান করা হবে, যাতে আপনার শরীরের মধ্যে কোনো ধরনের পারমাণবিক বোমা আছে কিনা তা যাচাই বাছাই করার জন্য, কারণ যে কোনো মুহূর্তে আপনি ফুটে পারমাণবিক বোমাটি মারা যেতে পারে। আমরা সিঁড়ি বেয়ে উপর উঠার সাথে সাথে বাংলাদেশ জাতীয় জাদুঘরের গ্যালারি নির্দেশকটি একটু ভালোভাবে দেখে নিলাম, কারণ আমরা যাতে খুব সহজে অল্প সময়ের মধ্যে এই জাদুঘরের প্রত্যেকটি কক্ষ ঘুরে দেখতে পারি। আমরা শুরুতেই চলে আসলাম বাংলাদেশের মানচিত্রটি সরাসরি লাইভ দেখার জন্য, কারণ এখান থেকে যেভাবে হোক আমাদের রাঙামাটি কোন চিপায় পড়ে আছে তা আমার থেকে ভালোভাবে খুঁজে বের করতে হবে। এই মানচিত্রটির সামনের দিকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গার নাম লেখা আছে। মানচিত্রের মাঝখান থেকে আপনি বাংলাদেশের যে জায়গাটি খুঁজে নিতে চান, আপনি ওখানে দাঁড়িয়ে যদি জায়গাটির উপরে ক্লিক করেন, তাহলে জায়গাটি মানচিত্রের যেখানে অবস্থিত ওইখানে একটি সিগন্যাল লাইট জ্বলে উঠবে। আমরা মানচিত্রটি দেখা শেষ করে কোটি কোটি মানুষের মাঝে ধাক্কাধাক্কি করে চলে আসলাম আরেকটি কক্ষে, আমাদের গ্রাম বাংলার কিছু সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে প্রত্যেকটা জিনিস গ্লাসের মধ্য দিয়ে এত সুন্দরভাবে নিখুঁতভাবে সাজানো হয়েছে যে যা দেখলে আপনার মনে হবে আপনি সত্যি সত্যি এমন একটি জায়গায় ঘুরতে এসেছেন। চোখের সামনে এত সুন্দর দৃশ্য দেখলে আপনার মন প্রাণ একদম জুড়িয়ে যাবে, আপনার মন ভালো হয়ে যাবে। এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য প্রতিনিয়ত এখানে হাজার হাজার মানুষ এসে ভিড় করে। আর দেরি না করে আমি এখন সরাসরি চলে যাব আপনাদেরকে সুন্দরবনটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখার জন্য। আমার পকেটের অবস্থা যে খারাপ, আমি যে গরিব, আমার মনে হয় না আমি কোনো সময় সুন্দরবন দেখতে যেতে পারবো। তাই আজকে আমি চেষ্টা করব 40 টাকার মধ্য দিয়ে সুন্দরবনটি সম্পূর্ণ ঘুরে দেখার এবং আপনাদেরকে দেখানোর। আমি ছোটবেলায় মনে করতাম মানুষ জাদুঘরে যায় জাদু দেখার জন্য, কিন্তু বড় হয়ে দেখি আমার সম্পূর্ণ চিন্তা ধারণা ভুল। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি অনেক বড় বড় ভয়ঙ্কর ক্ষুধার্ত হিংস্র কিছু প্রাণীকে, যা দেখলে আপনারা একদমই ভয় পাবেন না, কারণ এগুলো সব হাতের তৈরি, সৌন্দর্যের জন্য গ্লাসের মধ্য দিয়ে এগুলো সাজিয়ে রাখানো হয়েছে। তাই এগুলোর সামনে সারাদিন দাঁড়িয়ে থাকলেও এগুলো আপনাকে কিছুই করতে পারবে না। তবে এখানে ছোট্ট একটি কাগজের মধ্যে প্রত্যেকটা প্রাণীর যেসব কাহিনী লেখা রয়েছে, প্রত্যেকটা কাহিনী আমি মনে করি শিক্ষণীয়। জীবনে চলার পথে এগুলো আপনাদের অনেক কাজে আসতে পারে। এখন আমি সরাসরি চলে যাব বাংলাদেশের প্রত্যেকটি জেলার নৌকাগুলো কেমন তা দেখার জন্য।
আপনারা ভিডিওতে ভালোভাবে দেখতে পারতেছেন, এখানে অনেক বড় একটি জাহাজের মতো দেখতে নৌকা রয়েছে। চাইলেও এই নৌকাটি নদীতে নামানো যাবে না, কারণ এটির নিচে দিয়ে ফুটা করা রয়েছে। যে কোনো মুহূর্তে এটির ভিতরে পানি ঢুকে আমরা সবাই মারা যেতে পারি। আপনারা এখানে আসলেই দেখতে পারবেন বাংলাদেশের কোন জেলার নৌকা কেমন এবং এটির ধারণ ক্ষমতা কত, কয়জন মানুষ এই নৌকাগুলোতে নিতে পারে, প্রত্যেকটি সম্বন্ধে আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন। এগুলো দেখার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন, যা আপনি আগে কখনো দেখেননি কিংবা জানেননি। যেহেতু আমি চট্টগ্রামের ছেলে, তাই অনেক কষ্ট করে কোটি কোটি মানুষের ভিড়ে আমি আমাদের চট্টগ্রামের নৌকাটি খুঁজে নিয়েছি, যা ব্যবহৃত হয়ে থাকে আমাদের রাঙামাটির অঞ্চলের নদীতে, যার ধারণ ক্ষমতা প্রায় 100 মণ। আপনারা আবার এটা মনে করিয়েন না, এত ছোট একটি নৌকা কিভাবে এত ধারণ ক্ষমতা নিতে পারে। আসলে এটি একটি উদাহরণ ছিল। আর এটি হলো সেই তিমি মাছের কঙ্কাল, যেটি প্রেমের টানে 1985 সালে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে এসে প্রায় 30 মাইল দূরে সোয়ানখালী চরে আটকা পড়ে মারা গিয়েছিল, যেটি দীর্ঘ প্রায় 44 ফুট লম্বা ছিল। এই বাচ্চাটি আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন আমি বুঝতে পারলাম না। আর এগুলো হচ্ছে সেই ঐতিহ্যবাহী বন্দুক, যা আদিম যুগে ব্যবহার করা হয়েছিল। যাই হোক, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আর বেশি কথা না বলে আপনাদেরকে এই বাংলাদেশ জাতীয় জাদুঘরটি সম্বন্ধে কিছু বলার চেষ্টা করব। এই বাংলাদেশ জাদুঘর যুগ যুগ ধরে বেড়ে ওঠার সমস্ত স্মৃতি চিহ্ন ধারাবাহিকতার সাথে আগলে রেখেছে। 1913 সালে ঢাকা মেডিকেল কলেজের একটি কক্ষে ঢাকা জাদুঘর নামে পথ চলা শুরু করে আজকের এই জাতীয় জাদুঘরটি। এই জাদুঘরটি উদ্বোধন করেন তৎকালীন বাংলার গভর্নর লর্ড কারমাইকেল। 1983 সালে ঢাকা জাদুঘরের নাম পরিবর্তন করে রাখা হয় আজকের এই বাংলাদেশ জাতীয় জাদুঘর। বর্তমানে এই বাংলাদেশ জাতীয় জাদুঘরটি পরিচালনা করছে বাংলাদেশ সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়। এই জাতীয় জাদুঘরটি ঢাকার শাহবাগ এলাকায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ পাশে অবস্থিত। এই ভবনটিতে 46টি গ্যালারি রয়েছে, যাতে প্রায় 83,000-এরও বেশি নিদর্শন রয়েছে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও সভ্যতার প্রতিটি ধাপের সঙ্গে পরিচিত হবার জন্য আমি মনে করি জাতীয় জাদুঘর বিশেষ ভূমিকা রাখে। আমি মনে করি শিক্ষা সফর কিংবা অন্যান্য সফর, বিশেষ করে নতুন প্রজন্ম আমাদের দেশের ইতিহাস ঐতিহ্যের সাথে পরিচিত হবার জন্য জাতীয় জাদুঘরে যাওয়া উচিত। বাংলাদেশের সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য শিক্ষা ভ্রমণের এক উপযুক্ত স্থান হতে পারে বাংলাদেশ জাতীয় জাদুঘর। কারণ এখানে প্রত্যেকটি বস্তুর কাহিনী এত সুন্দর করে বোঝানো হয়েছে, যা আপনারা দেখলে অনেক কিছু শিখতে পারবেন কিংবা জানতে পারবেন। এই জাদুঘরের প্রথম তলাটি সাজানো হয়েছে বাংলাদেশের সবকিছু দিয়ে। পুরো বাংলাদেশটি তুলে ধরা হয়েছে। বাংলাদেশের মানচিত্র দিয়ে শুরু হওয়া এই তলাটি আরো দেখতে পাবেন বাংলাদেশের গাছপালা, প্রাণী, সুন্দরবন, উপজাতিদের জীবনধারা, খনিজ শিলা, ভাস্কর্য, মুদ্রা এবং প্রাচীন যুগের নানাবিধ ভাস্কর্যের। এবং ভবনটির দ্বিতীয় তলায় দেখতে পাবেন বাংলাদেশের সভ্যতা, ইতিহাসের ক্রমবিবর্তন। এই জাদুঘরটি প্রতি সপ্তাহের বৃহস্পতিবার ও সরকারি ছুটির দিন বন্ধ থাকে। তবে বিশেষ দিনগুলো যেমন বিজয় দিবস, স্বাধীনতা দিবস, 21শে ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ, এসব দিনগুলোতে জাদুঘর দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আপনারা যদি এই জাদুঘরে প্রবেশ করতে চান, তাহলে আপনাদের থেকে টিকিট কেটে এই জাদুঘরে প্রবেশ করতে হবে।
3 থেকে 12 বছর পর্যন্ত বয়সী বাচ্চাদের জন্য টিকিট মূল্য 20 টাকা, আর 12 বছরের উপরে যারা প্রবেশ করতে চাইবে তাদের থেকে টিকিট কিনতে হবে 40 টাকা দিয়ে। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তাই আর আমি বেশি কিছু বললাম না। তবে আমার কাছে আরো অনেক ভিডিও ছিল যা আপনাদেরকে সময়ের কারণে দেখাতে পারলাম না। তবে আমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করেছি। আমি আগেও বলেছি, এখনো বলতেছি, আপনারা যদি বাচ্চাদেরকে নিয়ে কোনো ধরনের শিক্ষা সফর কিংবা অন্যান্য কোনো সফরে যান, তাহলে একবার হলেও অবশ্যই অবশ্যই যে কোনো জাদুঘরে তাদেরকে ঘুরিয়ে আনা উচিত। আমি মনে করি কোনো জাদুঘরে ভ্রমণে গেলে দেশের ইতিহাস, সংস্কৃতি ও বিভিন্ন দিক সম্বন্ধে জানতে পারবে, যা ভবিষ্যতে তাদের জীবনে অনেক কাজে আসতে পারে। তো যাই হোক, আপনারা যারা যারা এই বাংলাদেশ জাতীয় জাদুঘরটিতে ঘুরতে এসেছেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমি যদি ভিডিওতে খারাপ কিছু দেখাই কিংবা খারাপ কিছু বলি, তাহলে এই ছোট ভাইটিকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।